হোয়াটসঅ্যাপ ভিউয়ার, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে একটি দারুণ টিউটোরিয়াল শেয়ার করব, যেটার মাধ্যমে আপনার ফোনের পাসওয়ার্ড যদি কেউ জেনে যায় তারপরেও লক খুলতে পারবে না। ধরেন আমরা সাধারণত পিনকোড এবং প্যাটার্ন লক এরকম ব্যবহার করে থাকি। তো কারো সামনে যদি আমি টাইপিং করি বা এমন হতে পারে অনেকে আমার পাসওয়ার্ডটা জেনে যায়, দেখা যায় আমাদের ফ্রেন্ডদের সামনে গেলে তো তাদের সামনে তো আমরা লুকায় পাসওয়ার্ড খুলতে পারি না বা মোবাইলের। তো জাস্ট ধরেন আমি ওয়ান টু থ্রি ফোর দিলাম, তো ওয়ান টু থ্রি ফোর এভাবে যখন টাইপিং করি তো সে এটা দেখে ফেলে এবং তার কাছে যদি মোবাইলটা যায় তো সে এটা পিনকোডটা দিয়ে সে লকটা খুলে ফেলতে পারবে। তো এটা একটা স্ট্রং লক না। আমি আজ আপনাদের সাথে এই টিউটোরিয়ালটা শেয়ার করতেছি। যদি আপনার কেউ পাসওয়ার্ডটা জেনে, আপনার মোবাইলের পাসওয়ার্ড জেনে গেলেও সে জীবনও ঢুকতে পারবে না। এবং দারুণ একটি অ্যাপস, আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই এক ভিডিওটার মধ্যে লাইক দিয়ে যাবেন। আর মানে আপনাদের জন্য অনেক কষ্ট করে থাকি, আশা করবো আপনারা ভিডিওটার মধ্যে লাইক দেবেন আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন এই টিউটোরিয়ালটি দেখে নেই এবং অ্যাপসটি আগে ইনস্টল করি, কোন অ্যাপসটির মাধ্যমে এই কাজটি করবেন। তো আপনি লিখবেন screen screen lock time lock time. তো আমি বলবো যে এটা একটা অসাম একটি অ্যাপস আপনার android ইউজারদের জন্য। যারা এই অ্যাপসটি ব্যবহার করেন না আমি বলবো যে খুব মিস করবেন। তো ইনস্টল করে নেবেন, আমি অলরেডি ইনস্টল করছি, ডিসক্রিপশন বক্সের মধ্যে লিঙ্কটা দেওয়া থাকবে, সরাসরি এখান থেকে ডাউনলোড করে নেবেন। তার তারপর হচ্ছে যে ওপেন করবেন। তো এটা সেট আপ করতে বলবে আপনাকে। তো এখানে তিনটা অপশন দিবে যে আপনার কারেন্ট টাইম, তারপর হচ্ছে pin only, pin and time. তো আপনি কি করবেন, পিন অ্যান্ড টাইমের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর প্রথম আপনার মন থেকে দুইটা পিন কোড দিবেন। ধরেন আমি দিলাম হচ্ছে ওয়ান থ্রি, ঠিক আছে, এটা দিলাম। এটা হচ্ছে ওয়ান থ্রি, আপনার এটা মনে রাখতে হবে। তারপর আপনার যা করতে হবে ওকে দিবেন, ওকে আবার ওয়ান থ্রি দিবেন কনফার্ম করার জন্য। তো দেওয়ার পর এখানে দিবেন যে ফুল টাইম, ফুল টাইম দেওয়া আছে। তো জাস্ট আপনি ফুল টাইমের মধ্যে ক্লিক করে দিবেন। তো এখন আপনাকে যা করতে হবে যে এখন আপনার ফোন একটা সিকিউরিটি কোশ্চেন দিতে বলবে। তো আপনি যদি আপনার পাসওয়ার্ডটা ভুলে যান তাহলে আপনার এই সিকিউরিটি কোডটা দিয়ে দিবেন, who is your best friend. তো এখানে হচ্ছে যে আমি একটা আমার ফ্রেন্ডের নাম দিচ্ছি। তো জাস্ট দেওয়ার দেওয়ার পর এখানে ওকে দিব। তো এটা হচ্ছে আপনার সিকিউরিটি মানে ইয়াটা দিয়ে দিবেন যদি কোনো কারণে আপনার পাসওয়ার্ডটা ভুলে যান। তো এখন চলুন এটা কাজ করি কিনা দেখে নিই। এখন ডিসপ্লেটা অফ করবো। এখন দেখেন লক স্ক্রিনটা চলে আসছে। তো এখন তিনটা উনিশ বাজে। তো আমি প্রথমে আমার দুই অক্ষরের পাসওয়ার্ডটি যেটি দিছিলাম ওয়ান থ্রি, দেওয়ার পর এখানে আমার টাইম হচ্ছে তিনটা উনিশ মিনিট। তো তিনটা উনিশ, এ দেখেন zero three one nine, one nine দিলে আপনার লকটা খুলে যাবে। এখন আপনার যখন তিনটা বিশ হয়ে যাবে, সরি যখন আপনার তিনটা বিশ হয়ে যাবে আপনি আবার জিরো থ্রি ওয়ান নাইন দিলে হবে না, আপনার টাইম অনুযায়ী এটা দিতে হবে। ধরেন এখন হচ্ছে বিশ, ধরেন ওয়ান থ্রি দিলাম ফার্স্টে, আমাদের যেই যেটা আমরা প্রথম লকটা দিছি। তো দেওয়ার পর এখানে দিব যে জিরো থ্রি ওয়ান নাইন দিয়ে দেখি, দেখেন লকটা খোলে নাই। তো আপনি যখন One three zero three two zero দিবেন, মানে আপনার পাসওয়ার্ডটা কারেক্টলি দিবেন। দেখেন আমাদের মানে টাইম অনুযায়ী, ধরেন আপনার এখন টাইম হচ্ছে বিশ, তাহলে আপনি বিশ দিলেই আপনার লকটা খুলবে। আর যদি আপনার একুশ হয় তখন আপনার জিরো থ্রি, এই যে দেখেন এই টাইমটা, মানে এই টাইমটা আপনাদের জিরো থ্রি টু জিরো, এখানে যদি চারটা হয় তাহলে zero four two two zero হতো। তো এরকম হচ্ছে, এটা হচ্ছে আপনার পাসওয়ার্ড আর কি। তো এরকমভাবে যখনই আপনার password one three zero three two zero, তো এটা হচ্ছে আপনার পাসওয়ার্ড। যখন যেই টাইমটা আসবে ওইটাই আপনার পাসওয়ার্ড। তো আপনার পাসওয়ার্ডটা যদি কেউ দেখে ফেলে তারপরেও কোনো লাভ নাই, because আপনার টাইম অনুযায়ী চেঞ্জ হবে। এখন হচ্ছে একুশ, আপনি এখন আপনার একুশ দিলে তখন খুলবে। ধরেন ওয়ান থ্রি ফার্স্ট আমাদের যেই পিনকোডটা দিছি, তারপর হচ্ছে zero three two one two one দিলে আপনার লকটা খুলবে। মানে মিনিটে মিনিটে আপনার চেঞ্জ হবে, মানে পাসওয়ার্ডটা চেঞ্জ হবে। তো আমি বলবো যে দারুণ একটি অ্যাপস, আপনারা অবশ্যই ব্যবহার করবেন। আপনাদের দেখা যায় পিনকোড পাসওয়ার্ড তো আমরা দিয়েই থাকি নর্মালি, তো আমি বলবো যে টাইম অনুযায়ী দিয়ে রাখেন। এখানে যদি দশটা বিশ বাজে তাহলে আপনি দশ আর বিশ দিবেন, দশ বিশ মানে এরকম জিরো জিরো সহ থাকবে আর কি। ধরেন এই এই জায়গাটার মধ্যে আপনার যেই যেই যে লেখাটা থাকবে চার অক্ষরে ওইটাই হচ্ছে আপনার পিনকোড। আর আপনার প্রথম যে ওয়ান থ্রি আমি দিছিলাম ওইটা আপনাদের মন মতো করে একটা দিয়ে দিবেন। তো এখানে ওয়ান থ্রি দিয়ে তারপর হচ্ছে আপনার এই টাইমটা এখানে বসাই দিবেন, এখানে জিরো থ্রি টু ওয়ান দিলে আপনার লক খুলে যাবে। এই দেখেন সরি, এখানে হচ্ছে আপনার sorry one three zero three two one. তো যদি আপনার এরকম পাসওয়ার্ডটা কাজ না করে আপনি ফরগেট পাসওয়ার্ডে দিবেন। তো আপনাকে সিকিউরিটি কোশ্চেনটা, এটা আমি অবশ্যই দেখানোর জন্য আপনাদের ইয়া করলাম, ভুল পাসওয়ার্ডটা দিলাম। Who is your best friend, তো আমি এখানে দিছিলাম R I double A double R I F double A T, just submit করলে আপনার লকটা খুলে যাবে। তো আপনার সিকিউরিটি কোশ্চেনটা দিয়ে নেবেন। তো আশা করি ভালো লাগবে। ভালো লাগলে তো যেটাই বললাম আগেই, ফার্স্টে একটা সাবস্ক্রাইব বাটন ক্লিক করে যাবেন, আর অবশ্যই একটা লাইক বাটনটার মধ্যে ক্লিক করে যাবেন। তো সব ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।